দুনিয়ায় ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে কিন্তু দুইটা স্টেশন আছে একটার নাম কবর একটার নাম হাসর কবরটা কিরকম আমাদের দুশ্মনরা না আপন জনেরাই কিন্তু খনন করবে আপন কিন্তু লাশটা রাখবে আবার আপন কিন্তু ওই দেহটার উপরে বাঁশ বিছিয়ে মাটি চাপা দিবে চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে মনে রাখবেন কবর আলোকিত হয় ইমানের আলোয় সুবহান আর হাসর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয় সুবহান হাসর আলোকিত হবে আমলের গুণে কবর আলোকিত হবে ইমানের গুণে আর ইমানটা কানে থাকে না মনে থাকে তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন হ্যাঁ সত্যি